প্রিয় এলাকাবাসী, বরগুনাবাসী, বিশেষ করে আমার নির্বাচনী এলাকা বেতাগী, বামনা এবং পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই একটা শুভ মুহূর্ত। বাংলাদেশ অসীম সাহসী ছাত্ররা এবং এদেশের অকুতোভয় জনগণ যে নিষ্পেষিত ছিল দীর্ঘদিন ধরে, গত পনেরো বছর যাবৎ তারা যে অসহায় জীবনযাপন করেছে, তার সেই কষ্টের বহিঃপ্রকাশ, ঘৃণার বহিঃপ্রকাশ, একটা জগদ্দল পাথর যে এই দেশে মানুষের উপর চেপে বসেছিল তার থেকে মুক্তি পেয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই শুভক্ষণে আমার এলাকায় আমি দেখতে পাচ্ছি যে কিছু ব্যক্তি যারা বিএনপির সাথে জড়িত, আবার হঠাৎ করে যারা নতুন করে বিএনপি হয়েছে, যারা আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে জড়িত ছিলেন এবং আওয়ামী লীগের সাথে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তারা হঠাৎ করে বিএনপি হয়ে বিভিন্ন জায়গায় লুটপাট শুরু করেছে, বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। আমি এ বিষয়ে গত দুদিন ধরে আমি বিভিন্ন খবর পেয়ে আমি বরগুনার জেলা প্রশাসক জনাব রফিকুল ইসলাম, তারপর এসপি জনাব রাফিউল আলম, তারপর লেফটেন্যান্ট কমান্ডার রাফায়েত সাহেব, পাথরঘাটার ওসি এবং পাথরঘাটার ইউনো, ওনাদের সাথে কথা বলেছি, একাধিকবার কথা বলেছি, কিন্তু কোনোভাবেই বিভিন্ন জায়গায় বেতাগী, পাথরঘাটা, বামনা, আমতলি, তালতলি, বরগুনা বিভিন্ন জায়গার কোনো লুটপাট কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না। জেলা প্রশাসক সাহেব তিনি আমাকে বললেন তারা একটি মিটিং করেছেন বিএনপি এবং অন্যান্য পলিটিক্যাল পার্টির লোকজনের সাথে, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। আমি বিনয়ের সাথে বলতে চাই, যদি বিএনপির কোনো নেতাকর্মী এই কার্যক্রমের সাথে বা লুটপাটের সাথে অথবা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন, তাকে বিএনপি থেকে অচিরেই বহিষ্কার করা হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে তাদের বিএনপি করার কোনো সুযোগ থাকবে না। দ্বিতীয়ত, যদি সত্যি সত্যি কেউ এরকম কার্যক্রম করে থাকেন তবে তাদের কঠোরভাবে কিন্তু আইনের আওতায় আনা হবে। এবং মনে রাখবেন, এই পাঁচ দিন বা সাত দিন বা দশ দিন বা এই এক মাসের এক মাসের পরিস্থিতিতেই কিন্তু বাংলাদেশ বিরাজ করবে না। বাংলাদেশ কিন্তু এর পরবর্তীতে সরকার গঠন হবে এবং তখন কিন্তু কড়াই গন্ডায় এর হিসেব করা হবে। কাজে কোনোভাবেই আপনারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড অথবা কোনো লুটপাটের সাথে আপনারা কেউ জড়াবেন না, এটা আমার বিনীত অনুরোধ। যারা আপনারা দৃষ্টি রাখবেন, বিশেষ করে আমি বিএনপি নেতৃবৃন্দকে অনুরোধ করব, এলাকা এলাকায় শুনতে পাচ্ছি যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ করেছেন এবং আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন, এমন লোক হঠাৎ করে বিএনপি হয়ে আজকের বিএনপি ভোল পাল্টে তারা লুটপাট শুরু করেছে। আমি মনে করি বিএনপির নেতৃবৃন্দ যারা যেখানে আছেন তাদের প্রধানত এবং শক্তিশালী দায়িত্ব হবে এদের প্রতিহত করা এবং বন্ধ করা। যদি আওয়ামী লীগের কোনো লোক যদি বিএনপির নাম ধারণ করে এই মুহূর্তে কোনো কর্মকাণ্ডে অবতীর্ণ হয়, সে দায়িত্ব কিন্তু বিএনপির উপরে বর্তাবে। বিএনপি কোনো সন্ত্রাসী দল নাই, বিএনপি আওয়ামী লীগের মতো কোনো লুটপাটকারী দল নাই, বিএনপি আওয়ামী লীগের মতন মানুষের কাছে চাঁদাবাজি করার মতো কোনো দল নাই। সুতরাং বিএনপির ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য, তারেক রহমানের ভাবমূর্তি, জনাব তারেক রহমানের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য, যারা এতদিন আন্দোলন করেছেন, রাস্তায় ছিলেন, কষ্ট করেছেন, দুঃখ পেয়েছেন, যন্ত্রণা ভোগ করেছেন, জেল খেটেছেন, যাদের সীমাহীন দুর্ভোগ করেছেন, বাড়িতে থাকতে পারেন নাই, কিন্তু তারা যদি দেখেন আপনাদের সামনে আজকের বিএনপির ভাবমূর্তি ভুলুণ্ঠিত হচ্ছে, বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনাদের কেমন লাগবে? আমি বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ করছি, যারা কষ্ট করছেন, আমি বিশ্বাস করি তারা কোনো লুটপাটের সাথে জড়িত না, কিন্তু হঠাৎ করে যারা নব্য বিএনপি, যারা লুটপাটকারী, তারাই লুটপাটকারী। লুটপাটকারীদের কোনো দল নেই, সন্ত্রাসীদের কোনো দল নেই। সুতরাং সন্ত্রাসীরা আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগ, আওয়ামী লীগ সন্ত্রাস করেছে যাবৎ, বিএনপি যদি সন্ত্রাস করে তা আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য থাকবে কোথায়? কাজে পার্থক্য সৃষ্টি করার জন্য, মানুষের ভালোবাসা নেওয়ার জন্য আমি বিশেষ করে বরগুনাবাসীকে, বিশেষ করে আমার এলাকা বেতাগী, বামনা এবং পাথরঘাটা, এই এলাকার সকল মানুষকে অনুরোধ করতে চাই, দয়া করে তারা যেন, যারা মানে বিএনপি যারা করেন তাদের কাছে অনুরোধ করতে চাই, দয়া করে তারা যেন কোনোভাবেই কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড এবং কোনো কার্যক্রমে তারা কোনো লুটপাটে যেন জড়িত না হন। যদি কেউ জড়িত হয় তাহলে কিন্তু আরেকবার বলছি, তিনি বিএনপিতে থাকতে পারবেন না এবং তার বিরুদ্ধে কিন্তু কঠোর শাস্তি ব্যবস্থা করা হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু কথা পরিষ্কারভাবে বলেছেন, তিনি আজকেও আবার বক্তব্য রাখবেন, সে বক্তব্য কিন্তু একই কথাই থাকবে। আমি আপনাদের প্রশাসনের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। প্রশাসনের ব্যক্তিদের সাথে আমি একটু পরেই আমি লাইভে তাদের সাথে কথা বলবো, বিশেষ করে পাথরঘাটায় যারা প্রশাসনের যারা আছেন তাদের সাথে কথা বলবো। তারা খুব ভিজিলেন্ট আছেন, চেষ্টা করেন। থানার ওসি সাহেবের সাথে কথা বলেছি, যদি তারা থানা থেকে কেউ নামছেন না, বেতাগীতেও আমি চেষ্টা করেছি কথা বলার জন্য, বামনাতেও তারা কেউ নামছেন না এই মুহূর্তে। কিন্তু এই মুহূর্তে আমি মনে করি বিএনপি যারা আছেন তাদের দায়িত্ব হচ্ছে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং যাতে লুটপাট না হয় তার ব্যবস্থা করা। এ দায়িত্বটা কিন্তু আপনাদের। আপনারা যদি এই দায়িত্ব পালন না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের মানুষের কাছে আবার জবাবদিহি করতে হবে। আর আপনারা যে বিএনপি ভালো মানুষের দল, এটা যদি এখন যদি লুটপাট বা সন্ত্রাস হয় তাহলে আওয়ামী লীগের সাথে আপনাদের পার্থক্য কোথায় থাকবে? কাজে সেটা বুঝেই আপনাদের এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমি আপনাদের সকলকে অনুরোধ করি, দয়া করে এই সন্ত্রাসী কর্মকাণ্ড আপনারা কঠোর হাতে প্রতিহত করবেন এবং আইনের আওতায় যাতে আসতে পারে তার ব্যবস্থা করবেন। আর বিএনপি নেতৃবৃন্দকে আমি অনুরোধ করতে চাই, তারা তালিকা করে রাখবেন কারা কারা এই কার্যক্রমের সাথে জড়িত। আমি শুনতে পাচ্ছি আমার বিভিন্ন থানায় কিছু ইম্পর্টেন্ট ব্যক্তিও দুই একজন আছেন যারা এই কার্যক্রমের সাথে জড়িত আছেন, তাদের সাবধান করে দিচ্ছি, দয়া করে এইসব কার্যক্রম যদি আপনারা করেন তাহলে কিন্তু ভীষণ রকমের ক্ষতির সম্মুখীন হবেন। আমি তাদের পরিষ্কার করে সাবধান করে দিচ্ছি।
আমাদের নেতা তারেক রহমান যে কথা বলেছেন সে কথা যদি বিশ্বাস করেন তাহলে বুঝবো যে আপনি বিএনপি করেন, আর যদি বিশ্বাস না করেন তাহলে আপনি বিএনপির কেউ না। সুতরাং তার ব্যবস্থা আপনার পরবর্তীতে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমরা সবাই মিলে এই এলাকাকে আমরা গঠন করবো ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয়, আমাদের বিশেষ করে আমার নির্বাচনী এলাকা বামনা, পাথরঘাটা, বেতাগীতে আমরা আবার নতুন করে সাজাবো। এতদিন যে সন্ত্রাস হয়েছে, এতদিন যে লুটপাট হয়েছে, এতদিন যেভাবে মানুষের অধিকারকে বঞ্চিত করা হয়েছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে, তার কোনোটাই থাকবে না ইনশাআল্লাহ। আমরা সেটা রাখবো না এবং সেটা থাকতে দেবো না। বিগত পনেরো বছর ধরে আমি এমপি ছিলাম, সুতরাং সেই সময় যেরকম অবস্থা ছিল ইনশাআল্লাহ তার চেয়ে আরও ভালো করার চেষ্টা করব। সেই সময় কোনো সন্ত্রাস ছিল না, আওয়ামী লীগ বিএনপির সাথে কোনো ঝগড়া হয় নাই, কোনো মারামারি হয় নাই, কোনো গণ্ডগোল হয় নাই, কখনো কোনো গণ্ডগোল হয় নাই। যে যেখানে পনেরো বছরে, সেখানে গত এই আমার সময়, সেখানে আওয়ামী লীগের সময় মানুষ খুন, হত্যা, লুটপাট, রাহাজানি, জেল, জুলুম, অত্যাচার, মানুষের জঙ্গলে পলানো, মানুষের ধানের খেতে পলানো, এ দৃশ্য আমরা দেখেছি। কাজেই এই আওয়ামী লীগের হাত থেকে আল্লাহ আমাদের রক্ষা করেছে, সুতরাং এই সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করেছে। সুতরাং আবারও যদি সন্ত্রাস হয়, আমি মনে করি সেটা কিছুতেই হতে দেওয়া যাবে না, এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আপনারা সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। পাথরঘাটা, বামনা, বেতাগীর মানুষ আপনারা ভালো থাকবেন সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।